আজকের দিনে সবচেয়ে ভয়ঙ্কর ও ক্ষতিকারক জিনিস হলো অহংকার বা ইগো। ইগো আমাদের সমস্ত অর্জিত জ্ঞানে জল ঢেলে দেয়। তুমি যত বড় জ্ঞানী হও, তুমি যদি বলে ফেলো যে আমি সব জানি, তবে তোমার সব পরিশ্রম পণ্ডশ্রম হয়ে যাবে, তোমার মূল্য শূন্য হয়ে যাবে। তুমি যদি সন্দেশ বানাও, তাতে যদি তুমি নানাবিধ ভালো উপকরণ দিতে থাকো, ক্ষীর দাও, চিনি দাও, আরও নানা কিছু দাও, শেষে একটা লেবু দিয়ে দাও, সব শেষ। আজকের দিনের মানুষ এই ভুলটাই করে। স্বয়ং নিউটন বলেছিলেন যে আমি শুধু সমুদ্রের ধারে নুড়ি কুড়োচ্ছি। সক্রেটিস বলেছিলেন, আমি এটুকুই জানি যে আমি কিছুই জানি না। আর সেখানে আমি যদি ভাবি আমি সব জানি, তবে তো আমার জানার ইচ্ছেই খিদেই নষ্ট হয়ে যাবে। আর অহংকারী মানুষকে কেউ পছন্দ করে না।